আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, কিন্তু অনেকেই ভালো নেই। আজকে একটা সংবাদ শুনে বা এক জায়গার তথ্য, ভুট্টার তথ্য নিতে গিয়ে যেটা আমি শুনে খুব আশ্চর্য হয়েছি। কারণ হচ্ছে ৭০০ টাকা ভুট্টার দাম, মানে এক মণ ভুট্টা বিক্রয় করে ১ কেজি ভুট্টার বীজের দাম হচ্ছে না। আপনি চিন্তা করতেছেন, আমরা যখন বীজ বিক্রয় করেছি, ১ কেজি বীজ বিক্রয় করেছি হচ্ছে ৮০০ থেকে ১৫০০ টাকা কেজি পর্যন্ত, অথচ এক মণ ভুট্টা আমাদের বিক্রয় করা লাগতেছে সেখানে হচ্ছে মাত্র ৭০০ টাকা। এরপরেও ওইখানে আপনাদের ভর্তুকি দেওয়া লাগতেছে হচ্ছে আপনার ৪ থেকে ৫ কেজি ভুট্টা। এইটা আসলে কিভাবে সম্ভব আমি জানি না। আসলে এটার প্রতিবাদটা আমি কিভাবে করব সেটা আমার নিজের ভাষাও জানা নেই। আসলে কিছু কিছু অঞ্চলে এত পরিমাণে সিন্ডিকেট হচ্ছে। আমাদের অঞ্চলে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ৯২০ টাকা, ৯০০ টাকা কিন্তু কাঁচা ভুট্টা বিক্রয় হচ্ছে। আর এই কাঁচা ভুট্টাটাই আমি বিভিন্ন অঞ্চলে দেখতেছি ৭০০-৮০০ টাকায়ও বিক্রয় হচ্ছে না। এটার কারণ কি আমি সেটা জানতে পারতেছি না। আপনারা হয়তো কারণ হিসাবে বলতে পারেন যে ভাই বৃষ্টির কারণে ভুট্টা এত দাম কম। আসলে যদি আপনার বৃষ্টি হয় তাহলে ৭০০ টাকা নেবেন কেন? না নেবেন নাই, ভুট্টা বিক্রয় বন্ধ, মানে একদম বন্ধ হয়ে যাবে। কিন্তু ৭০০ টাকাও দেখা যাচ্ছে যে আপনার নিচ্ছে না। মানে কৃষকদের এমন একটা আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে যে সিন্ডিকেট ব্যবসায়ীরা, এমন একটা ভয় ধরিয়ে দিচ্ছে যে কৃষকরাও ভয় পাচ্ছে যে ভুট্টা নিজে শুকানো। তবে কিছু জাত আছে যে জাতগুলো আসলে আপনার একদমই বাজে, ভুট্টা শুকাইলে প্রায় ১০ থেকে ১৫ কেজি শর্ট যায়। এই জাতগুলো আসলে চাষ করা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আর বিশেষ করে যদি সম্ভবপর হয় আমার এই চ্যানেলে যখন ভুট্টা চাষ করবেন, আমি কিছু জাত সবসময় সাজেস্ট করি যেগুলো আমার নিজস্ব জানা, সেই জাতগুলো একটু চেষ্টা করবেন বপন করার জন্য, তাহলে আর এই ভুক্তভোগী হওয়া লাগবে না। আর কী জাত চাষ করেছেন সেটা অবশ্যই জানাবেন। আমার মতে যদি আপনার ভুট্টার জাত ৫৫ ভ্যারাইটি হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি নিজে শুকাবেন। কখনোই আপনি এই যে সস্তা দামে আপনি কখনোই ভুট্টা বিক্রয় করবেন না। আর একটা কথা, সেটা হচ্ছে যদি খুব টাকার দরকার হয় ধার কর্জ করে চলুন, তারপরও একটু হলেও প্রতিবাদ করা শিখুন। আপনি যদি নিজে বিক্রয় না করেন আর দুইজনকে যদি উৎসাহিত করেন, সেক্ষেত্রে দেখবেন যে ভুট্টার দাম খুব দ্রুত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।